বেনজিরের ক্লাব নেশা, বোট ক্লাবে ক্ষমতার থাবা। অর্থাৎ
ইতিমধ্যেই তিনি পরিবারের সদস্যদেরকে নিয়ে চলে গেছেন সিঙ্গাপুর। চলতি মাসের 4 তারিখ রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইটে তিনি দেশ ত্যাগ করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পুলিশ প্রধান ডক্টর বেনজীর আহমেদ ঢাকার বিভিন্ন অশ্লীল নাইট ক্লাবের সদস্য এবং শেয়ার, এদিকে তার অর্থকড়িগুলো ঢাকার বিভিন্ন জায়গায় আনাচে কানাচে নানাভাবে তিনি ফ্ল্যাট কিনে কোটি কোটি টাকা বাংলার মানুষের অর্থগুলো পাচার করে নিয়ে আজ তিনি বিদেশে লাপাত্তা হয়ে আছেন। ভিউয়ার্স, আসুন বাংলাদেশের এই সমস্ত সম্পদগুলো এখনও কেন সরকার জব্দ করছে না? ঢাকার সেই সমস্ত নাইট ক্লাব এবং বিভিন্ন জায়গায় অবৈধভাবে হাতিয়ে নেওয়া সম্পদগুলো মানুষের কাছ থেকে ফ্ল্যাট সহ বিস্তারিত জানবে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
বেনজিরের ক্লাব নেশা, বোট ক্লাবে ক্ষমতার থাবা। অর্থাৎ তার ক্লাবের নেশা আছে, সব ক্লাবেই তার মেম্বার হতে হবে এবং ঢাকার যতগুলো অভিজাত ক্লাব আছে সবগুলো ক্লাবেরই তিনি সদস্য। আর বোট ক্লাবের কথা তো আরো আগে, যখন নাকি তিনি মানে ক্ষমতায় ছিলেন, আইজিপি হিসেবে ছিলেন, পরিমণির ঘটনায় তখন কিন্তু নাম আসে যে এই ক্লাবের সভাপতি হচ্ছে বেনজীর আহমেদ এবং পরিমণি তার হুমকি ধামকির মধ্যে ছিল যে তিনি বেনজির আহমেদকে ফোন করবেন। যাই হোক, এখন তখন তো সেটি নিয়ে খুব বেশি হইচই হয়নি। তারপরও অনেকেই কেউ বলার চেষ্টা করেছেন যে পুলিশের আইজিপি কিভাবে বোট ক্লাবের সভাপতি হয়। তো এখন দেখা যাচ্ছে যে বোট ক্লাব না, শুধু Dhaka club, Gulshan club, Banani club, সব ক্লাবেরই তিনি সদস্য এবং সেগুলোর সদস্য পদ তিনি পেয়েছেন অনেক টাকার বিনিময়ে। সেই টাকা তিনি নিজের পকেট থেকে দিয়েছেন নাকি মানুষের পকেট থেকে গেছে, সেই তথ্য এখানে তুলে ধরতে পারেনি মানব জমিন। খবরে বলা হচ্ছে, সাবেক আইজিপি বেনজীর আহমেদকে নিয়ে দেশ জুড়ে নানা আলোচনার মধ্যেই সামনে এসেছে তার ক্লাব নেশা। Dhaka club, Gulshan club, Banani club, Uttara ক্লাবের মতো অভিজাত সব ক্লাবেরই তিনি সদস্য। চিন্তা করেন, অথচ তিনি একজন ছিলেন সরকারি চাকুরে। এসব ক্লাবের সদস্য হতে গিয়ে তাকে গুনতে হয়েছে অন্তত 3 কোটি টাকা। অবসরে যাওয়ার কিছুদিন আগে মাসখানেকের ব্যবধানে তিনি 4টি অভিজাত ক্লাবের সদস্য হন। শুধুমাত্র গুলশান ক্লাবের সদস্য হতে তার খরচ হয়েছে 1.5 কোটি টাকার মতো, আর বাকি 3 ক্লাবের জন্য 50 লাখ করে আরো 1.5 কোটি টাকা খরচ হয়েছে তার।
যদিও এই টাকা তিনি তার নিজের পকেট থেকে দিয়েছেন নাকি অন্য কেউ পরিশোধ করেছেন সেই তথ্য জানা যায়নি। তবে তার ক্লাব নেশা শুরু হয় আরও আগে থেকে। 2015 সালে ঢাকা বোট ক্লাব কর্তৃপক্ষ আচমকা তাকে সদস্য করে ইসি কমিটিতে স্থান দেয়। এরপর ক্লাবের উন্নয়ন, সদস্যদের সুবিধা অসুবিধার কথা চিন্তা করে তাকে সর্বসম্মতিক্রমে সভাপতির দায়িত্ব দেয়া হয়। তার অনুরোধেই 5 বছর করে টানা দুইবার তাকে সভাপতির দায়িত্ব দেয়া হয়। কিন্তু সদস্যরা যে উদ্দেশ্য নিয়ে তাকে সভাপতির দায়িত্ব দেন তাতে গুড়ে বালি মতন অবস্থা এখন। নিজের ক্ষমতার অপব্যবহার করে বোট ক্লাবের দখল নেন, কুক্ষিগত করে রাখেন ক্লাব সদস্যদের। নিজের মতো করে গঠনতন্ত্র সংশোধন করে অনেক কাজ করেছেন, যেগুলো ইসি কমিটির অন্যান্য সদস্য ও সাধারণ সদস্যরা মেনে নিতে পারছেন না। সদস্যদের ভালো লাগার ক্লাবটি এখন বেনজিরের জিম্মি হয়ে আছে। ক্লাবের ফান্ডে থাকা 260 কোটি টাকার বিষয়েও খোঁজ পাচ্ছেন না বা কোনো তার যে হদিশ খুঁজে পাচ্ছেন না ক্লাব সদস্যরা। সাম্প্রতিক সময় বেনজির পরিবারের 621 বিঘা জমি ও 33টি ব্যাংক হিসাব জব্দের খবর চাউর হওয়ার পরেই সোচ্চার হয়েছেন সাভারের আশুলিয়ার বিরুলিয়ায় তুরাগ নদীর তীরে অবস্থিত বা নির্মিত ঢাকা বোট ক্লাবের কয়েক হাজার সদস্য। 2014 সালে ক্লাবটি প্রতিষ্ঠা করা হয়। দুর্নীতির অভিযোগ ওঠার পর ক্লাব সদস্যরা বেনজির আহমেদকে সভাপতির পদ থেকে অপসারণের দাবি জানিয়ে আসছেন। সাবেক সেনা কর্মকর্তা থেকে শুরু করে পুলিশের উচ্চ পদস্থ অন্তত 200 কর্মকর্তা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বর্তমান অনেক ভিসি সহ 30 থেকে 35 জন শিক্ষক, সাবেক বর্তমান 20 জনের মতো মন্ত্রী, এমপি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, সাবেক ডজন খানেক সচিব, শতাধিক শিল্পপতি, ব্যবসায়ী, সিনিয়র সাংবাদিক, সম্পাদক, নানা শ্রেণী পেশার সদস্যদের এই ক্লাব। কি আশ্চর্য ব্যাপার, কি মধু এই ক্লাবে যে সবাই হুমড়ি খেয়ে পড়ছে। তারা সভাপতি হিসেবে বেনজিরকে দেখতে চান না। সভাপতি হিসাবে আধিপত্য বিস্তার, ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে সিন্ডিকেট গড়ে তুলে বেপরোয়া কর্মকাণ্ড সহ নানা কারণে ক্লাব সদস্যরা বেনজিরের উপর ক্ষুব্ধ। সাধারণ সদস্যরা বলছেন, বর্তমান সামাজিক এই ক্লাবটিতে বিব্রতকর পরিস্থিতি বিরাজ করছে। বেনজিরের অপকর্ম জানাজানির পর তার সিন্ডিকেটের সদস্য ছাড়া আর কোনো সদস্যই চাচ্ছেন না তিনি সভাপতি হিসেবে থাকেন। সবাই চান তিনি নিজে থেকে সরে যান। অনুসন্ধানে জানা গেছে, বেনজিরের বেপরোয়া আচরণ, ইসি সদস্যদের তোয়াক্কা না করার কারণে কেউ ক্লাবের বিভিন্ন সভায় উপস্থিত হতে চান না। মাঝে মধ্যে তারা উপস্থিত হন, তাদের মধ্যে সেটি সুখকর হতো না। কারো মতামতের তোয়াক্কা না করে নিজের মন মতো সিদ্ধান্ত নেন বেনজির। তার এসব সিদ্ধান্তে সাপোর্ট করতেন গোটা কয়েক ইসি সদস্য। তার মধ্যে বোট ক্লাবের ভাইস প্রেসিডেন্ট শহীদুল ইসলাম শাহেদ, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বিভাগ থেকে চাকরিচ্যুত উপপরিচালক ও বোট ক্লাবের অ্যাডমিনিস্ট্রেশন মেম্বার বখতিয়ার আহমেদ খান ও নৌবাহিনী কর্মকর্তা র্যাবের চাকরিকালীন চাকরিচ্যুত বোট ক্লাবের সেক্রেটারি লেফটেন্যান্ট কমান্ডার তাহসিন আমিনকে নিয়ে তিনি সিন্ডিকেট গড়ে তোলেন। তাদেরকে হাতে রেখেই ক্লাবের সবকিছু নিয়ন্ত্রণ নেন তিনি। মূলত তারা চারজন মিলেই ক্লাব চালান, গুরুত্বপূর্ণ সকল সিদ্ধান্ত নেন তারা। এক্ষেত্রে অন্যান্য ইসি সদস্যদের মতামতের কোনো গুরুত্ব দেওয়া হয় না। তো এই হচ্ছে নানান কেলেঙ্কারি। এখন সেই ফান্ডে ছিল 200।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তার স্ত্রী কন্যাকে যে সমস্ত সম্পদগুলো, জমিগুলো লিখে দেওয়া হয়েছে, এই সমস্ত সম্পদ সম্পর্কে সরকারের অনুমোদন কী ছিল বা সরকারের সাথে তার কানেকশনটা কী ছিল, আসুন বিস্তারিত জানবো আমরা একটু হেমায়েতুদ্দিন ভাইয়ের কাছে।
কোথায় আছে বেনজির? দুবাইতে, সিঙ্গাপুরে, নাকি ঘাপটি মেরে আছে বাংলাদেশেই? গতকালকে সমকাল পত্রিকাটা রিপোর্ট বেরিয়েছে যে জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে ফেলেছেন বেনজির, তিনি এখন সপরিবারে দুবাইতে আছেন। আবার বিশ্বস্ত সূত্রের মতে যে বেনজিরের স্ত্রী তার সন্তান নিয়ে দুবাইতে আছেন, কিন্তু তিনি আসলে বাংলাদেশেই কোনো জায়গায় ঘাপটি মেরে বসে আছেন। আবার আজকে দেশ রূপান্তর পত্রিকা লিখলো তিনি সিঙ্গাপুর আছেন। দেশ রূপান্তর একটু আগে একটা খবর প্রকাশ করছে, সেটা হচ্ছে যে মহাপরাক্রমশালী মহাপরিদর্শক মানে পুলিশের প্রধান ছিলেন এই আইজিপি বেনজির, তার সামনে গিয়ে পুলিশ কর্মকর্তারা কথা বলতে ভয় পেতেন, কিন্তু দায়িত্ব পালনের সময় বৈধভাবে সম্পদের পাহাড় গড়েছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। তিনি সহ পরিবারের সদস্যদের নিয়ে দুর্নীতি দমন কমিশনে তলব করেছে, কিন্তু এরই মধ্যেই তিনি পরিবারের সদস্যদেরকে নিয়ে চলে গেছেন সিঙ্গাপুর। চলতি মাসের 4 তারিখ রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইটে তিনি দেশ ত্যাগ করেন বলে পুলিশের একটা বিশ্বস্ত সূত্র জানিয়েছে। তার মানে আজকে হচ্ছে 31 তারিখ, মানে মাসের শেষ দিন, তার মানে মাসের প্রথম দিকেই তিনি চলে গিয়েছেন। তাহলে দেখেন, বেনজিরের কাছে কিন্তু আগাম তথ্য ছিল, অনেক অ্যাডভান্স, যে তোমার উপর কিন্তু এই ধরনের অ্যাকশন নেওয়া হতে পারে। এজন্য তিনি আগে ভাগেই ব্যাংকের প্রত্যেকটা অ্যাকাউন্ট খালি করে তিনি সেই 4 তারিখে, সেই মে মাসের 4 তারিখে তিনি সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সিঙ্গাপুর চম্পট দিয়েছেন সপরিবারে, যেটা দেশ রূপান্তরের খবর, পুলিশের একটা বিশেষ সূত্র এটা তাদেরকে নিশ্চিত করেছে। এখন বেনজিরের সম্পত্তি আসল বিষয় কেমনে কি হয়েছে সবই তো আপনারা জানেন, কিন্তু যে বিষয়টা আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে বেনজির আসলে আগেই অনুমান করে পালিয়ে গিয়েছেন নাকি সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে? আমি মনে করি দ্বিতীয়টা, সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে। কারণ বেনজিরের মতো সরকারের এত গোপন খবর, এত থলের বিড়াল কেউ জানে না। এই সেই বেনজির, যেই বেনজিরকে দিয়ে যখন ডিএমপি কমিশনার ছিল, তারপরে র্যাবের প্রধান ছিল, পুলিশ প্রধান ছিল, সরকার এমন কোন হেন অপকর্ম নাই যে তাকে দিয়ে না করিয়েছে ক্ষমতায় থাকার জন্য। বেনজিরও করেছে। সরকার পেয়েছে সরকারের স্বার্থ, সরকার ক্ষমতায় থাকতে পেরেছে অবৈধভাবে, আর বেনজির তার নিজের স্বার্থ হাসিল করেছে, সে কারি কারি অবৈধ টাকা কামিয়েছে। এবং বাংলাদেশে তার যেই পরিমাণ সম্পত্তি, এই পরিমাণ সম্পত্তির আরো 100 গুণ বেশি আছে বাইরে। কারণ বেনজির কিন্তু বোকা না, বেনজির খুব চালাক এবং নামের আগে আবার ডক্টর বেনজির লাগিয়েছে। এই ডক্টরের ডিগ্রি আবার দিয়েছে কে জানেন? নাজমুল আহসান কলিমুল্লাহ। যেমন শিক্ষক তেমন ছাত্র, শিক্ষক হচ্ছে কলিমুল্লাহ, ছাত্র হচ্ছে বেনজির। এনিওয়ে, তো এই বেনজির তিনি তো বোকা না যে তিনি সব সম্পত্তি দেশেই করবেন, বিদেশে কোনো সম্পত্তি করবেন না। আবার একটা নতুন খবর শুনলাম, বেনজিরের একটা টিভি ছিল গ্রিন টিভি, এটা আমরা জানতাম এই এর সঙ্গে, ওই যে রংধনুর আন্ডার হুইকের সঙ্গে। কিন্তু তার নামে নাকি সিটিজেন টিভির একটা মালিকানাও ছিল। পরে একটা পত্রিকায় পড়লাম, আমি পত্রিকাটা এখন পাচ্ছি না, একজন সাবেক এমপি তার মালিকানাধীন ছিল সিটিজেন টিভি। এই সিটিজেন টিভির যে মালিক, তার অফিসে আক্রমণ চালান এই বেনজীর আহমেদ এবং চৌধুরী নাফিস শারাফাত। চৌধুরী নাফিস শারাফাতকে আপনারা চিনেন, ও যে ক্রিয়া ধারাভাষ্য দেয় চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের ভাই মোটা, ও পদ্মা ব্যাংকের চেয়ারম্যান ছিল। পদ্মা ব্যাংকের চেয়ারম্যান থেকে সরে গিয়েছেন মহিউদ্দিন খান আলমগীর। আগে ছিল ফার্মার্স ব্যাংক, তারপর এটাকে লুটপাট করার পরে নাম দিয়েছে পদ্মা ব্যাংক। এখন পদ্মা ব্যাংকও শেষ, এখন আবার ওই এক্সিম ব্যাংকের সঙ্গে মার্জার হয়ে যাবে। এবং ওই চৌধুরী নাফিস শারাফাতকে হাসিনা সরিয়ে দিয়েছে পদ্মা ব্যাংক থেকে। এবং আপনাদের খেয়াল আছে না, ওই যেই কিশোর মোস্তাক, তাদেরকে জেলখানায় নিয়ে নির্যাতন করা হয়েছে, নির্যাতন সইতে না পেরে মোস্তাক মারা গেলেন, কিশোর তো এখন পঙ্গু অবস্থা হয়ে তিনি সুইডেন পালিয়ে গেলেন। এই চৌধুরী নাফিস শারাফাতের বিরুদ্ধে কার্টুন লেখার কারণে কিন্তু এদের বিরুদ্ধে চৌধুরী নাফিস শারাফাত এই শাস্তি দিয়েছে। তো এই নাফিস শারাফাত আর বেনজির মিলে ওই সিটিজেন টিভির মালিকের অফিসে হামলা চালিয়ে জোর করে অর্ধেক অর্ধেক নিজেদের নামে লিখে নিয়েছেন, বেনজিরের নামে অর্ধেক, নাফিস শারাফাতের নামে অর্ধেক। ওই বেচারা করবে কি, বেনজির র্যাবের প্রধান, নাফিস শারাফাত শেখ হাসিনার পালক পুত্র, তো সব মিলিয়ে আর কি এই হচ্ছে কি অবস্থা। তো যেটা বলেছিলাম যে এই বেনজির শেখ হাসিনার অনেক ভিতরের খবর জানে, যেটা জানলে বহির্বিশ্বে সরকারের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হবে। এই কারণে সরকারই মূলত এই বেনজিরকে বিদেশ পালিয়ে যেতে সহায়তা করেছে। আপনাদের মনে আছে না পিকে হালদারের কথা, যে রিলায়েন্স কি একটা গ্রুপ আছে না, ওটার কর্ণধার সেই পিকে হালদার। সেই পিকে হালদার তিনি কয়েক হাজার কোটি টাকা তিনি পাচার করেছেন, কানাডাতে পাচার করেছেন, ভারতে পাচার করেছেন, এবং ভারতে তিনি খুব রাজকীয়ভাবে চলাফেরা করতেন। তো সেই পিকে হালদারকে গ্রেপ্তার করা হলো ভারতে, এখন তিনি ভারতের দমদম কারাগারে আছেন। তো এই পিকে হালদার তিনি 36টা মামলা মাথায় নিয়ে 3 বছর তিনি বাংলাদেশে লুকিয়েছিলেন, তারপর তাকে গ্রিন সিগন্যাল দেওয়া।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।